একুশ টাকার আলু আজকে আপনারা বাষট্টি টাকা করে বিক্রয় করছেন, এটা কতটুকু যৌক্তিক, কতটুকু মানবিক?
বিশ্বাস আমার সাথে পরিচয় নাই, কেউ সাথে তার কোনো পরিচয় নাই।
দালালকে আপনারা কিছু আড়তদার বানিয়েছেন গৃহপালিত, এবং একজন দালাল আরেকজন দালালকে সহযোগিতা করে। এনাকে ধরি জহির দুই তিন চার, আপনার কাছে আসতে আসতে চারবার হাত বদল হলো, একই ব্যাপারই, শুধু ফোন নিয়ে বসে আছে, ফোন নিয়ে নির্দেশনা দিচ্ছে, হাত বদল হয়ে যাচ্ছে, মূল্য বেড়ে যাচ্ছে। মেয়াদ শেষ ট্রেড লাইসেন্সের, করেন নাই কেন? হালনাগাদ করতে
ওই দিন আগে তো বানাইলাম, মানে চার পাঁচ মাস আগে।
কোনো সমস্যা নাই, আমরা এসেছি দেখব। আপনি এলসি আলু কত করে বিক্রয় করছেন?
আমি কিনছি আটান্ন টাকা আটানা, আটান্ন টাকা আটানা।
আপনি কিনেছেন আটান্ন টাকা আটানা, ওনার কাছে কত করে বিক্রয় করেছেন?
হ্যাঁ, উনি থেকে বিক্রি করছি একষট্টি টাকা, দুই টাকা গাড়ি ভাড়া।
একষট্টি টাকা।
আর
আপনি কত করে বিক্রয় করছেন?
আমি একষট্টি বিক্রি করছি, আটান্ন টাকা কিনছি, দুই টাকা গাড়ি ভাড়া আর আটানা আমার ঘাটতি আছে।
মূল্য তো লিখে দেওয়া আছে?
হ্যাঁ, মূলত টাকা দেওয়া আছে।
দেওয়া নাই।
হ্যাঁ দেওয়া আছে, ওই যে সাদা, এই যে আটান্ন টাকা আটান্ন,
আটান্ন টাকা কি লেখা? লাল আলু, সাদা আলু, এলসি আলু কোনটা?
লাল আলু এখন
ওটা লেখা আছে?
এটা এখন সব সব এলসি আলু, এখন দেশি আলু অল্প কটা,
হুম, এলসি লিখে দিতে হবে।
মানে এরা অনেক আগে করছিলাম তো, ওই যে আমি হ্যাঁ হিলি, হ্যাঁ হ্যাঁ উনি থাকে গাজীপুর, কিন্তু হিলি থেকে মাল মালটা আমদানি করে
আপনি কার কাছ থেকে কিনেছেন? হিলি, হিলি স্থলবন্দর। উনি কি মধ্যস্বত্বভোগী?
মনে হয় দিত, মানে টু টু হাত।
দুই হাত। আপনি কি ওনার কাছে বিক্রয় করেছেন?
আমার কিনছি আমি জরিবার থেকে, আমি আমার মানে এক গাড়ি মাল আসছে।
আপনি জহিরের কাছ থেকে কিনলেন, এই আড়তে নিলেন, আপনার তিনশো গজ দূরে আরেকজন আড়তদার, উনি আছেন ভদ্রলোক এখানে, আপনি আবার ওনার কাছে বিক্রয় করলেন, এখানেও তো একটা হাত হাত পরিবর্তন হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ঘরে মাল, হ্যাঁ মাল নাই তো, তো আমি যে দামে কিনছি ওই দামে আমি বিক্রি করছি।
আপনি আপনি বিক্রি করছেন আটান্ন করে,
আমি কিনছি আটান্ন টাকা আটানা, বিক্রি করছি আমি একষট্টি টাকা, দুই টাকা আছে গাড়ি ভাড়া।
বিক্রি করছেন একশো টাকা, উনি বিক্রি করছে বাষট্টি টাকা করে।
হ্যাঁ
তাহলে এই যে একটা হাত পরিবর্তন হওয়ার কারণে আটষট্টি, আরো চার টাকা বাড়ছে।
গাড়ি ভাড়া আছে দুই টাকা, আর আর আটানা আছে ঘাটতি
আচ্ছা ঠিক আছে, গাড়ি ভাড়া হিসাব করবো আমি। আপনি কি পরিমাণ আলু নিয়ে এসেছেন?
আছে পনেরো হাজার পাঁচশো আশি কেজি মাল।
পনেরো হাজার পাঁচশো আশি কেজি। এই আলুটার বিল অফ এন্ট্রি দেখাবেন আমাকে।
হৃদয় করে শোনো, ফোন দেন দেখি।
আড়তে কিন্তু আলু পর্যাপ্ত আলু, সংকট আছে কোনো? তাহলে কেন প্রত্যেকদিন দাম বাড়াচ্ছেন আপনারা? আলুর অভাব আছে কোনো? প্রত্যেকটা আড়তে তো আলুর বস্তা সাজানো।
মানে পুড়ে তো আমরা আসলে আমি যে মালটা কিনছি কালকে আমার থেকে দাম দিচ্ছে একদম উনষাট টাকা, পরে আমি অনেক রিকোয়েস্ট কইরা আমি আটানা কমাইছি।
রসিদ দেখান আপনার। দরকার কি রিকোয়েস্ট করে কেনার?
গড় তো আর মাল ফাঁকা যায়, আর আমরা তো এই
হুম, আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
আমি দীর্ঘ নয় বছর।
নয় বছর। আপনি যদি এক সপ্তাহ আপনি ব্যবসায় না বসেন, আপনি কি খুব ক্ষতিগ্রস্ত হবেন?
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা যে দাম,
আল্লাহর রহমতে আপনি এক মাসও চলতে পারবেন।
হুম ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইয়া,
বসে নার্ভাস হওয়ার কিছু নাই।
মানে এই লোক থাকে গাজীপুরে, কিন্তু মালটা আপনি হিলি থেকে কিনে ফোনে, তো আমি ফোনেই, হ্যাঁ ফোনে কিনতেছি ফোনে, মানে এটা হচ্ছে আমার পাঠাইছে, এটা যেমন আটান্ন টাকা কেজি দাম, এটা কোন আমার দিচ্ছে
ফোনে ফোনে কিনতেছে। এটা না, আরো একটা কপি থাকবে। আপনারা তো এখন আমরা অভিযান শুরু করার পরে কপিটাও হাইড করা শুরু করে দিয়েছেন। বিল অফ এন্ট্রির কপি, যেখানে মূল্য উল্লেখ করা থাকে, এটা না।
এটা হচ্ছে আমার ফোন করবো না,
আপনাকে ফোন করেন, ওনাকে ফোন করে বলেন আপনার এখানে ভোক্তা অধিদপ্তর থেকে অভিযানে এসেছে, আপনি বলবেন।
আমি কথা আপনার কথা বলবেন? হ্যাঁ জহির ভাই, ওই যে আটান্ন টাকা আলুটা কিনছি বুঝছেন, এখন তো ওই যে ওই ভাই আসছে ভোক্তা অধিকার থেকে আমার বলতে আছে, তো আপনারা কালকে আমি বললাম ইয়াটা চালানটা দিয়ে দেন, বললেন সমস্যা না, যেই ইয়া যাইবো লেখা থাকবে না, তো এখন তো লেখা নাই, তাহলে ওজন আর ইয়া লেখা আছে। তো ভাই আপনার সাথে কথা বলবো একটু। অবস্থা একদিন মোবাইলে ফোন দেওয়া শুরু করছে ভাই, মোবাইলে ফোন দিয়ে আছে তো এই জন্য এই মুহূর্তে সমস্যা আছে। এই যে ভাই কথা, ভাই কই আছেন আপনি?
ওনাকে আসতে বলেন।
জহির ভাই রংপুর আছেন। এখন তো ওই যে আমি আটান্ন টাকা আটানা আলু আপনার থেকে কিনছি, দুইটা গাড়ি ভাড়া আর আটানা হচ্ছে আপনার গাড়তি মালে যে ওজনের ইয়াটা। তো এখন তো ভাই আমি একশো টাকা বিক্রি করছি, এখন ভাই আসলে এরা তদন্ত করতেছে।
আপনি কে? ম্যানেজার।
ইয়ে আজকে ফটোটা করে দিত, আমি ষাট একষট্টি বেচছি। হ্যাঁ
বিল অফ এন্ট্রি দিতে বলেন ওনাকে।
ওই একটা
বিল অফ এন্ট্রি
ওই বিলা পেন্টি ভাই বলতেছে পাঠাইছেন, একটু পাঠাই দেন তো ভাই, আমার কষ্ট করেন, তো মালটা আপনাদের কিনছি। আমার ওই যে যে স্লিপটা দিচ্ছেন কি এটা কি আপনার মালিক? আপনার মালিক যে স্লিপটা দিচ্ছেন আপনি ওর থেকে কিনছেন না? ও এই জন্য কালকে ভাই আমি বলছিলাম আমার ভাই চালানটা দেন, আপনি চালানটা দিলে আমি স্যারে দেখাইতে পারতাম। এটা কারণ মোবাইলে আচ্ছা, তারপরে আমি দিচ্ছেন, আমি মোবাইল দেখাইতেছি স্যারের। আচ্ছা ফোন দিলে ফোন ধরেন স্যার, কথা বলবেন। আলু ষাট কেজি পঁয়ত্রিশশো।
আপনাকে আমি দেখাই, এটাকে বলা হয় বিল অফ এন্ট্রি। এখানে ইন্ডিয়াতে আলু কত করে কেনা হয়েছে, বাংলাদেশে ঢুকেছে কত খরচ পড়েছে, সমস্ত তথ্য এখানে থাকে। এই তথ্যটা তো আমরা আপনারা হাইড করে ফেলছেন, এটা গোপন করে ফেলছেন। গোপন করে ফেলে আপনি কেউ বলছেন আটান্ন, কেউ ষাট, কেউ একষট্টি, কেউ বাষট্টি, মানে আপনারা যেটা শুরু করেছেন এটা আসলে কি বলবো আপনাদের।
আমি এই নিয়ে দুইটা গাড়ি বেচছি, আমি আসলে এই এলসি আলু কোনো বেচি না। তো উনি আমি ফোন দিছি ভাই আমার কিছু মাল দেন, তো এই ফার্স্ট টাইম দিছি, দ্বিতীয় টাইম দিছি
আর আপনি বলেন এটা এটা কি আপনার ক্রয় রসিদ?
না, এটা ট্রান্সফার পরে ওই যে হিলি থেকে এখন দিছে, ওই উনি যাতে কিনছে হিলির যে চালান, যে হিলির ওই যে ওই লোকের নাম্বার আছে।
ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা ওনার কাছ থেকে জহির কিনেছে।
হ্যাঁ জয়ীর আমার থেকে বেচছে আটান্ন টাকা।
জহির যার কাছ থেকে কিনেছেন ওনার নাম কি? General merchant commission agent.
হ্যাঁ
একটা আড়ত থেকে উনি কিনেছেন।
হ্যাঁ উনি ফোন
প্রথম ইম্পোর্ট কে করেছেন সেই তথ্য তো নাই আপনাদের কাছে, ওনার কাছ থেকে কিনেছে। তাহলে কয়েকবার হাত পরিবর্তন হচ্ছে। এনাকে ধরি জহির দুই তিন চার, আপনার কাছে আসতে আসতে চারবার হাত বদল হলো, একই ব্যাপারই, শুধু ফোন নিয়ে বসে আছে, ফোন নিয়ে নির্দেশনা দিচ্ছে, হাত বদল হয়ে যাচ্ছে, মূল্য বেড়ে যাচ্ছে।
জহিরবিহীন আপনি সরাসরি এজেন্টের কাছে গেলে আপনাকে দিবেন আলু?
এত বড় উপরে আমার সংযুক্ত নাই, ছোট ছোট
সংযুক্ত নাই। আপনি তো সংযুক্ত পেয়েই গেছেন, এখানে তো ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি এখানে ফোন দিবেন।
ওরা ডাইরেক্ট মাল করে না, দেয় না, মানে হয় বিশ্বাস আমার সাথে পরিচয় নাই, কেউ সাথে এরকম পরিচয় নাই।
দালাল পোষে, হুম, দালালকে আপনারা কিছু আড়তদার বানিয়েছেন গৃহপালিত, এবং একজন দালাল আরেকজন দালালকে সহযোগিতা করে। দালাল কালচার থেকে বের হতে হবে। আপনার এখানে মূল ডকুমেন্টসটা নাই এবং আপনাকে যেটা দিয়েছে এটা আপনাকে আপনার ক্ষতি করেছে।
ট্রান্সপোর্টের
এটা ট্রান্সপোর্ট, এটা আপনার পণ্য রিলেটেড কোনো ডকুমেন্টস না। আপনি যেটা দিচ্ছেন এটা আপনার ডকুমেন্টস, এবং ওই তথ্যটা আপনারা হাইড করে শুধু এটা রেখেছেন। এটা শুধু আপনার কাস্টমসের খরচ।
আমার আমার এই দুইটা পাঠাইছে। তখন আমি প্রশ্ন করছি, আমি কি আমার চালানটা দেন? বলছে আচ্ছা চালান আমি মোবাইলে পাঠাই দিব। আমি বলছি আপনি আমার চালানটা দিয়ে দেন। আমার এই দুইটা কপি দিছে।
স্যার একটা তথ্যের বিষয়ে ফোন দিয়েছি। আমি একটা আলুর আড়তে এসেছি। এই আলুটা স্যার হিলি বর্ডার থেকে এসেছে, আপনার বর্ডার এখান থেকে। স্যার আজকে হিলি বর্ডারের রেট গতকাল কত ছিল সেই তথ্যটা কি আছে স্যার? প্রতি কেজিতে কত করে পড়েছে? জি স্যার, বিল অফ এন্ট্রিতে স্যার প্লিজ একটু আর্লি স্যার। জি স্যার, আসসালামু আলাইকুম। হিলিতে আজকে বা কালকে কত রেট গেছে সেটাও এখনই চলে আসবে। তাহলে আমার কাছে তথ্য আছে একুশ টাকা করে পড়েছে এক কেজি আলুতে। তাহলে এটা আপনারা একটু বিবেচনা করেন, একুশ টাকার আলু আজকে আপনারা বাষট্টি টাকা করে বিক্রয় করছেন, এটা কতটুকু যৌক্তিক, কতটুকু মানবিক?
আমি আটান্ন বলছি, আমার আলু দেন, আপনার মোবাইল স্কুল দেখেন। আচ্ছা আট রাতে সাড়ে সাতটা বাজে আমার বলছে ঠিক আছে তাহলে আটান্নটা কম দেন।
আলু রাখবেন না। আপনি যদি একটা দিন বা দুটো দিন সহযোগিতা করেন আলু না নিয়ে, এই সহযোগিতা যদি আপনারা করতে পারেন তাহলে ওই যে দালাল ওরা তো এমনিতেই নিশ্চিহ্ন হয়ে যাবে। আপনারা তো তাদেরকে জিইয়ে রাখতেছেন না।
আমার বলছে একদম উনষাট টাকা। আমি রিকোয়েস্ট কইরা
আপনি বা উনি বা চারজন আড়তদার যদি আলু না নিত, উনি এই বিপুল পরিমাণ আলু নিয়ে কি করতো? ওনার কি ক্যাপাসিটি আছে রাখার?
পোস্ট, হ্যাঁ হ্যাঁ পোস্ট,
ওনার তো কোনো দোকান ঘরেই নাই, উনি তো ফোনে ফোনে নিয়ন্ত্রণ করতেছে সবকিছু। এবং আপনাদের মতো চার পাঁচজনকে পেয়েছে, আপনারা তাদেরকে সহযোগিতা করছেন।
মানে
আপনি আপনারা কিন্তু জানেন বর্ডারে কত করে চলতেছে আলু।
আমি আমার তেরকম উনির সাথে আমার সম্পর্ক, আমার মেইন বর্ডারে আমার লোক নাই।
হুম, আপনি ওনাকে আবার ফোন দেন, দিয়ে উনি যার কাছ থেকে কিনেছে তথ্য নিয়ে পাঠাতে বলেন।
হ্যাঁ আমি উনির সাথে আমার সম্পর্ক, আমার মেইন বর্ডার লোক নাই।
ডকুমেন্টস পাওয়া না গেলে দেখাতে ব্যর্থ হলেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমার সঙ্গে থাকেন।
এখন বিল অন ওই পেন্টিং এন্টি, মানে যার কাছ থেকে মালটা কিনছেন, হ্যাঁ ওই ওই প্রমাণটা দেন, আমি স্যারের দেখাম।
ওটা কি নিষ্পত্তি হচ্ছে? হুম, ওনার জব্দ তালিকা রাখছো?
মানে বা ওনার নাম্বার নাও।
কোনো নাম্বার দেন, কালকে যে ইম্পোর্টার থেকে মালটা
ইনপুটারের
কত টাকার মাল আছে আড়তে?
কিনছেন আপনি আপনি হ্যাঁ জি হ্যাঁ এই নাম্বার নাম্বারটা তাড়াতাড়ি দেন ভাই।
এই আড়তে কত টাকার মাল আছে? সভাপতি কে এই বাজারের? দৌলত।
দৌলত উনি তো ওনার একটা মিলাতের অনুষ্ঠানে গেছে।
কোথায় উনি? স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার
হ্যাঁ,
স্যার, জি স্যার, মানে ইম্পোর্টারের কত করে পড়েছে স্যার যিনি ইম্পোর্ট করেছেন? আপনার আজকে কি টার্গেট ছিল? আগামীকাল কত করে বিক্রয় করবেন? টার্গেট তো সেট করেছেন আজকে, কালকেও এক টাকা বাড়ানোর টার্গেট ছিল।
না, এই যে এই দাম, ওই যে আমি আটান্ন টাকা দামে কিনছি, দুই টাকা আড়াই খরচ, এই একষট্টি টাকায় বিক্রি করছি।
বিল অফ এন্ট্রিটা আমাকে দেখাতে হবে, দেখাতে না পারলে আমি ব্যবস্থা নিব।
এই যে ইম্পোর্টার নাম্বার দিচ্ছি,
এই যে ইনপুটের নাম্বার।
ইম্পোর্টারকে ফোন দেন, দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, উনি পাঠাতে পারবে ইম্পোর্টার। মেয়াদ শেষ ট্রেড লাইসেন্সের, করেন নাই কেন হালনাগাদ করতে?
ওই দিন আগে তো বানাইলাম, মনে হচ্ছে চার পাঁচ মাস আগে।
আপনার এই আড়ত কি আপনি একা না পার্টনার আছে?
আমার এই সরকার আছে, মানে ম্যানেজার
সরকার ম্যানেজার একাই করেন।
পার্টনার
কত বছর ধরে এখানে আড়ত আপনার?
এখানে,
একটা বস্তা খোলেন, আলুটা দেখবো, আসেন।
মানে এক গাড়ি মাল নামাইছি তো সবার বাক্স।
হুম।